সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অতিভুজের উপর অঙ্কিত অঙ্কিত বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহু অঙ্কিত অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের, ঠিক আছে, সমষ্টির সমান, সমষ্টির সমান। তার মানে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি, সরি অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। এখন এটা একটু বড় লাগতেছে না, জটিল লাগতেছে না? এটা একটু দুই তিনবার লিখলে মুখস্থ হয়ে যাবে। কিন্তু এই কথাটা প্রমাণ করতে আপনার লাগবে তিন পৃষ্ঠা। কয় পৃষ্ঠা লাগবে? তিন পৃষ্ঠা। তার মানে আমি একটা কাজ করি, এই তিন পৃষ্ঠা প্রমাণ না দিয়ে আমি কি দিলাম? ডট ডট দিলাম। ডট ডট দিলাম কেন? এখানে অনেক প্রমাণ আছে। সেই প্রমাণটা থেকে লাস্টে যে লাইনটা সে লিখে দিচ্ছি সেটা হচ্ছে, সুতরাং অতিভুজ স্কয়ার is equal to বিপরীত বাহু বা লম্ব স্কয়ার প্লাস কি ভূমি বা সন্নিহিত বাহু স্কয়ার। কথা বুঝে গেছে? এতটুকু বুঝে গেছে? তার মানে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টির সমান। এই কথার পরে তিনটা পৃষ্ঠার প্রমাণ আছে, তিন পৃষ্ঠা চার পৃষ্ঠা হইতেই পারে, অনেক বড় হইতেই পারে, ঠিক আছে? সেটাকে আমরা না লিখে আমরা কি দিলাম? ডট ডট দিলাম। ডট ডট দিয়ে লাস্টে যে লাইনটা সে লিখলাম কি, সুতরাং অতিভুজ স্কয়ার is equal to লম্ব বা বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু বা ভূমি স্কয়ার। এতটুকু কি ক্লিয়ার? এখন আমরা একটা কাজ করি, এই সূত্রটাকে আমরা চিত্রে প্রকাশ করি। কিসে প্রকাশ করি? চিত্রে। চিত্রে প্রকাশ করি। এটা যদি এ বি সি হয়, এটা যদি কোণ হয়, কোন কোনটা এটা বলুন তো দেখি, অতিভুজ কোনটা? সমকোণের বিপরীত বাহু সবসময় অতিভুজ। অতিভুজ কোনটা? এসি। তাহলে A C square is equal to, এটা সমকোণ, এটা যদি থিটা কোণ হয়, সমকোণ এই লম্ব কোনটা? লম্ব হচ্ছে এটা। তাহলে বি সি স্কয়ার প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে এ বি স্কয়ার। কথা বুঝতে পারছি? মানে এই সূত্রটাকে আমি চিত্রের মাধ্যমে কি করছি আপনাদেরকে বুঝাইলাম, ঠিক আছে? চিত্র এভাবে হইতে পারে, খেয়াল করেন, হতে পারে না? অবশ্যই হতে পারে। পি কিউ আর এটা সমকোণ হইলে সমকোণের বিপরীত কি? অতিভুজ। সমকোণের বিপরীত কি? অতিভুজ। অতিভুজ মানে কত? পি আর, অতিভুজ স্কয়ার is equal to লম্ব, লম্ব এটা যদি থিটা কোণ দিই নেই, থিটা কোণ দিলে থিটা যদি এখান থেকে লম্ব কোনটা? এটা লম্ব। তো লম্ব কত? কিউ আর স্কয়ার প্লাস ভূমি কোনটা? ভূমি হচ্ছে এটা, এটা হচ্ছে ভূমি। ভূমি হচ্ছে কত?
P Q square. তাহলে অতিভুজ স্কয়ার is equal লম্ব স্কয়ার প্লাস কে ভূমি স্কয়ার। চিত্রের মধ্যে বুঝছেন এটা? হুম, ঠিক আছে। যদি এটা বুঝে থাকেন তাহলে এটাও আমাকে বলেন, এটা কমেন্ট সেকশনে বলবেন আপনারা, ঠিক আছে? আমি রাখিয়ে দিব এটা, ঠিক আছে? উত্তর দিবেন কোথায়? কমেন্টে। যদি ভালো লাগে দিবেন, না দিলে নাই আর কি, ঠিক আছে? এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা দিলাম ই, এটা দিলাম এফ, এটা দিলাম জি। এটা যদি কি হয়, এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, আর এটা যদি কি হয় থিটা কোণ হয়, তাহলে এখানে অতিভুজ স্কয়ার is লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার কোনটা সেটা কি ওইখানে বলে দিবেন, কেমন? এখন আমরা কাজ করি, আমরা কিছু পিথাগোরিয়ান মান নির্ণয় করব। কার সাহায্যে? পিথাগোরাসের উপপাদ্য সাহায্যে। পিথাগোরাসের উপপাদ্য কি ছিল? অতিভুজ, অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার, ঠিক আছে? অথবা লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার is equal to কি অতিভুজ স্কয়ার। আমি একটা প্রথমে একটা অঙ্ক দিচ্ছি। প্রথমে যে অঙ্কটা যেটা সচরাচর সবসময় আসে সেটা হচ্ছে যে চিত্র দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চিত্র দিয়ে এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি, এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে থিটা ডিগ্রি, ঠিক আছে? আর এটা দিলাম কত তিন, এটা দিলাম কত চার, এটা কত হবে, কত বলছে কি বললাম? সমকোণের বিপরীত বাহু কত তিন, তারপরে এই সম সরি থিটা কোণের বিপরীত বাহু কত তিন, সমকোণের বিপরীত আমরা জানি না, ঠিক আছে? আর আমরা জানি সমকোণের বিপরীত বাহুটা কি অতিভুজ, তাহলে আমরা জানি যে কি, তাহলে সমাধান, ঠিক আছে, পিথাগোরাস উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই কি জানি অতিভুজ স্কয়ার is লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। তো অতিভুজ কত এখানে? এখানে হচ্ছে A C, A C square is equal to লম্ব কোনটা? লম্ব হচ্ছে A B, A B square plus ভূমি কোনটা? ভূমি হচ্ছে বিসি, ঠিক আছে? আর এবি মান কত? থ্রি হোল স্কয়ার, বিসি মান কত? Four whole square, nine plus sixteen twenty five. এখন আমার লাগবে শুধু এসির মান। এখানে কি স্কয়ার ছিল? স্কয়ার ছিল না, স্কয়ারটা ওই পাশে। সুতরাং এসি is equal to কি হবে? রুট ওভার টোয়েন্টি ফাইভ। আর আমরা জানি রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে কত? ফাইভ। সুতরাং নির্ণয় এসি, সুতরাং এসি is কত? ফাইভ। শেষ। এটা কি বুঝছি? হ্যাঁ, এবার দুই নাম্বার দিই, ঠিক আছে? দুই নাম্বারটা হচ্ছে এখানে দিলাম কত? এখানে দিলাম ফাইভ, এখানে দিলাম টুয়েলভ, ঠিক আছে? এসি বাই কত বলছে, কত হবে? তাহলে একইভাবে এখানে হবে কত? এখানে হবে ফাইভ, এখানে হবে কত? টুয়েলভ, এখানে পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ কত হবে? একশো উনসত্তর। আর ওটা বল একশো উনসত্তর মানে কত? তেরো।
কত হবে? তেরো। এর মান কত হবে? তেরো। তাহলে এটা আগের অঙ্কটা দুইবার করবেন, এটা দুইবার করবেন, কথা বুঝতে পারছি? এখন আমরা এটা কঠিন দিকে যাই, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি কি পাইলাম? আমরা প্রথমে কি কি পাইছি? একটা থ্রি, একটা ফোর, একটা ফাইভ, একটা হচ্ছে ফাইভ, একটা টুয়েলভ, একটা কত থার্টিন, তাই না? এই মানগুলো একটু মুখস্থ করে রাখবেন, তাহলে পরীক্ষা হলে করতে একবার কি সুবিধা। তাহলে প্রথম থ্রি ফোর ফাইভ হয়, মনে রাখবেন অতিভুজ সবসময় লাস্টে লিখবেন ফাইভ টুয়েলভ কত থার্টিন, ঠিক আছে? এবার একটা কাজ করি, আমি একটা কাজ করি, এখানে একটা কাজ করি, আমি থিটা কোণ দিলাম এখানে, এটা দিলাম ওয়ান, এটা দিলাম ওয়ান, আমি এসে বের করতে বলছি, কি করবেন? তাই আগের মতো, আগের মতো কি থিটা কোণ, এটা, এটা কিন্তু লম্ব, এটা কি লম্ব, তার মানে আমি যেটা মুছে দিই, তো পিথাগোরাস উপপাদ্য অনুসারে পাই থিটা কোণ এটা হলে এটা লম্ব না, তো লম্ব স্কয়ার, লম্ব মানে কত? বিসি স্কয়ার প্লাস ভূমি কত? এবি স্কয়ার। কথা বুঝতে গেছে? কথা বুঝতে পারছি? তাহলে ওয়ান স্কয়ার প্লাস কত? ওয়ান, ঠিক আছে? One square one square, one square মানে কত? ওয়ান, আবার ওয়ান স্কয়ার মানে কত? ওয়ান, is কত? টু। আমার লাগবে কার? এসি মান লাগবে, তো এসি এস কত মান দরকার নেই, কত হচ্ছে? এসি মান কত? রুট টু, এসি মান কত? রুট টু। তার মানে আমরা যদি একটা বাহুর মান ওয়ান নিই আর একটা বাহুর মান ওয়ান নিই, তাহলে কত? রুট টু হবে। মুখস্থ করবেন কেমন এগুলা, এগুলো কি করবেন? মুখস্থ করবেন, ঠিক আছে? এবার একটু আমি ঝামেলা করতে, ঝামেলা বলতে কিরকম, আমি চিত্রটা ঘুরাই দিই। তিন নাম্বার গেছে না? চার নাম্বারটা হচ্ছে আমি চিত্র এভাবে দিচ্ছি, এবার এভাবে দিয়ে এটা দিলাম পি, এটা দিলাম কিউ, এটা দিলাম কত আর, আর এটা দিলাম কি নব্বই ডিগ্রি, এটা হচ্ছে থিটা কোণ, ঠিক আছে? থিটা কোণ দিয়ে আমি একটা কাজ করি, আমি একটা মান দিচ্ছি কত, এটার মান দিচ্ছি কত এইট, এটার মান দিচ্ছি পনেরো, আর এটা মান আমরা জানি না, ঠিক আছে? তো এই চিত্রের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে দেখি তোমরা, সেটা কি হবে বলো? এটা যদি থিটা কোণ হয়, এটা কি লম্ব না? তাহলে অতিভুজ কত? এটাই তো অতিভুজ, তাই না? তাহলে P R square plus, sorry P R square is equal to লম্ব, এটা বিপরীত লম্ব, লম্ব পি কিউ স্কয়ার প্লাস ভূমি কত? কিউ আর অথবা আর কিউ স্কয়ার। কথা বোঝা গেছে? যেভাবে লিখেন কোনো সমস্যা নেই। তাহলে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্র পারলে আমাদের হচ্ছে কি না? আমাদের হচ্ছে, কেমন? এবার খেয়াল করি এই P Q, P R Q মান কত? আট, তারপরে কিউ আর মান কত? পনেরো, ঠিক আছে? আট আটা কত? চৌষট্টি, আর পনেরো স্কয়ার মান কত? ঠিক আছে, পনেরো গুণ পনেরো, এটা হচ্ছে দুইশো পঁচিশ, এটা যোগ করলে কত আসবে? কত? দুইশো উননব্বই। আমার লাগবে কার মান? আমার লাগবে পি আর এর মান লাগবে, আমার তো রুট ওভার মান দরকার নেই, দরকার আছে? তো সেই ক্ষেত্রে এই রুট ওভার হয়ে গেলে কত হবে? এটা দুইশো উননব্বই, এটা মান আসবে কত? সতেরো। কত আসবে? সতেরো। তার মানে এর মান কত? সতেরো। তার মানে আমার আটটা মান পাইলাম, সেটা হচ্ছে যে কি একটা মান যদি আট ধরি, আটটা মান যদি পনেরো ধরি, তাহলে অতিভুজ সবসময় কি আসবে? সতেরো আসবে। কি আসবে? সতেরো আসবে। একদম ক্লিয়ার? আমরা কয়টা প্র্যাকটিস করলাম?
আমরা চারটে প্র্যাকটিস করি, তাই না? তাই আপনাদেরকে আমি একটা কঠিন দিকে করাই দিই, তারপর ওগুলো বাড়ির কাজ দিয়ে দিব, ঠিক আছে? আপনারা করবেন এগুলা। তাই বাড়ির কাজগুলো লিখে রাখেন, ঠিক আছে? বাড়ির কাজগুলো এটা তো তাহলে এক দুই তিন চার তো আপনারা করলেন। পাঁচ নাম্বারটা আমি মান দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি মনে রাখবেন সবসময় অতিভুজ কিন্তু কি লাস্টেরটা, ঠিক আছে? মান দিলে যদি মান দিই, এটা মান দিবে কত? এটার মান দিচ্ছি ওয়ান, ভূমি মানে একটা মান দিচ্ছি কত ওয়ান, এটা মান দিলাম কত টু রুট টু, আর এটা মান আপনারা বের করবেন, এটা কি করবেন? বের করবেন। এটা বের করলে উত্তর আসবে কত? তিন। কত আসবে? তিন। উত্তর মিলাবেন আর কি পরে, এই নিয়মে করবেন, কেমন? তাহলে এই অতিভুজ কত আসবে? তিন আসবে, ক্লিয়ার? আরেকটা যদি ছয় নম্বর দিই, সেটা হচ্ছে যে কি দিলাম, এবার ওয়ান দিলাম, এখানে রুট থ্রি দিলাম, অতিভুজ করতে বললাম, আবার এর উত্তর কত আসবে? টু। আপনারা করবেন, কেমন? এটা আপনারা করবেন। তারপরে আর এটা যদি সাত নম্বর দিই, সেটা হচ্ছে কত? টু টু দিলাম, রুট ফাইভ দিলাম, এটা কত আসবে সেটা আমরা বের করবেন, এটা উত্তর আসবে কত? তিন আসবে, ঠিক আছে? আরেকটা করবেন আট নম্বরটা, সেটা হচ্ছে যে কি থ্রি, আর এটা হচ্ছে রুট থ্রি, তাহলে অতিভুজ কত আসবে? অতিভুজ আসবে কত? টু রুট থ্রি। এটা কি করবেন? এটা বের করবেন আপনারা, এটা কত আসবে? Two root three. কত বুঝতে পারছি? তার মানে এই চারটা আমি করাই দিলাম, এই চার নিয়মে কি করবেন আপনারা এই চারটার অঙ্ক করবেন, ঠিক আছে? কত বোঝা গেছে কিনা? বোঝা গেছে? একটু কষ্ট করে করেন, করে শিখে রাখেন, আমাকে দেখাইতে হবে না, ঠিক আছে? আমি আরেকটু কি করতেছি, আর দুই আর দুইটা করে, কেমন? এখন নয় নম্বর করবো, নয় নম্বরটা একটু ভিন্নভাবে করবো, ঠিক আছে? এটা যদি পি কিউ আর হয়, এটা তো সমকোণ ফিক্সড, আর এটা হচ্ছে কি আমি থিটা কোণ এখানে আনলাম। একটা কাজ করি, আমি একটা মান দিচ্ছি, সেই মানটা হচ্ছে যে আমি অতিভুজ মান দিয়ে দিচ্ছি কত? রুট সিক্স, লম্ব মান দিচ্ছি কত? ওয়ান, কিন্তু ভূমি মান সরি ভূমি মান দিচ্ছি কত? ওয়ান, কিন্তু লম্বের মান কি করে নাই? দেয় নাই। লম্বের মান কি করে নাই? কোনো দেয় নাই, ঠিক আছে? তার মানে আমার কি করতে হবে, এই কিউ আর এর মানটা বের করতে হবে। কিউ আর মানটা কি করতে বের করতে হবে। আমি বারবার বলতেছি লাস্ট সেটটা আমরা কি দিচ্ছি অতিভুজ হচ্ছে, এগুলো প্রত্যেকটা অতিভুজ কিন্তু লাস্ট সেটটা, ঠিক আছে? আর আগে পরে ভূমি লম্ব সমস্যা নেই, এটা যে একটা মান ধরলে হবে, ঠিক আছে? তাহলে আমি এটা কি এখানে কিভাবে করবো? লম্ব বের করি, কারণ থিটা কোণ এখানে কিভাবে করি? লম্ব বের করি। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে অতিভুজ, অতিভুজ কোনটা? P R square is equal to লম্ব কোনটা? কিউ আর স্কয়ার প্লাস ভূমি কত? P Q square. Clear? অতিভুজ স্কয়ার is equal লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। এত ক্লিয়ার কি না? হ্যাঁ ক্লিয়ার, ঠিক আছে। এখন আমরা কাজ করি, আমার লাগবে কি? আমার লাগবে কিন্তু কিউ আর এর মান লাগবে, কার মান লাগবে? এই কিউ আরটা লাগবে, তাই না? তাহলে একটা কাজ করি, পি এর মান কত? পি এর মান root six whole square. Q R এর মানটা আমি জানি না, আমাকে বের করতে হবে। কিউ এর মান জানি জানি না, বের করতে হবে। আবার পি কিউ এর মান কত? পি আর কিউ এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? আমরা জানি স্কোয়ার কি যায় কাটা যায়, এখন কত six is equal to Q R square plus কত ওয়ান, ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, এই প্লাস ওয়ানটাকে পাশে নিয়ে আসি, six minus one is equal to কত Q R square is কত ফাইভ is কত কিউ আর স্কোয়ার। এটা বেশি নিয়ে আসি, is equal to কি ফাইভ, তাই না? এটা বেশি নিয়ে আসছি, এটা বেশি নিয়ে আসছি, কোনো সমস্যা আছে? সমস্যা নেই। এখন আমার বাইক তো বলছে কি কিউ আর, বাইক তো বলছে কি কিউ আর, কিন্তু এখান থেকে কিউ আর স্কোয়ার আছে না, স্কোয়ার উপর করে দিই, সুতরাং Q R is equal to root five, square বসে গেলে কি হয়ে যায় রুট হয়ে যায়। কথা বুঝতে পারছি? এটা এটাও করবেন, এটাও কি বাড়ি কাজ করবেন। দশ নম্বরটা দিয়ে দিচ্ছি। দশ নম্বর হচ্ছে, তাহলে আমরা এটা দিলাম তাই না? দশ নম্বর হচ্ছে আমি ভূমি দিয়ে দিছি, লম্ব দিনই, লম্ব দিনেই, ঠিক আছে? আবার কি অতিভুজ দিয়ে দিচ্ছি কত ফোর, এটাও করবেন, ঠিক আছে? তাহলে মানে এটা যদি চিত্র উপস্থাপন করেন, কেমন চিত্র উপস্থাপন করবেন? এভাবে একলা হবে, ওভাবে একলা, কোনো সমস্যা নেই। এটা যদি এ নেন, এটা বি নেন, এটা সি, অথবা এটা এক্স ওয়াই নেন, ঠিক আছে? এক্স ওয়াই জেড, এটা সমকোণ, এটা কি লম্ব, এটা কি কোণ, এটা লম্ব না, লম্ব মান দেওয়া নেই, লম্ব মান বাই করবেন। তারপর ভূমি কত ওয়ান দিছে, অতিভুজ কত দিছে ফোর দিছে, তার মানে এখানে কি বাই করবেন এক্স ওয়াই বের করবেন, কি বের করবেন এক্স ওয়াই বের করবেন, বের করে উত্তরটা কি করবেন, উত্তরটা আসতে কত, উত্তর আসতে কত, উত্তর আসবে কত রুট ওভার ফিফটিন আসবে, রুট ওভার কত আসবে ফিফটিন। তার মানে আপনাদের বাড়ি কাজের এটা আসবে তিন, এটা মানে কত আসবে তিন আসবে, ঠিক আছে? এটা কত নাম্বার গেছে, এটা গেছে দশ নাম্বার, ঠিক আছে? আর মাত্র চারটে অঙ্ক আছে, এগুলো আমি একটু করাই দিচ্ছি, তাহলে কি অঙ্কগুলা শেষ হয়ে যাবে, ঠিক আছে? ওটা আলোচনা করলাম না আর কি। তাহলে অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। এখন আমাদের মাত্র দুইটা আছে, দুইটা করলে আমাদের কি হয়ে যাবে, ঠিক আছে? এখন এগারো নম্বর যেটা, এগারো নম্বর যেটা সেটা হচ্ছে যে এখানে এ দেওয়া আছে, আমরা যদি কি করি এটা এক্স ওয়াই জেড ধরি, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, বাই করতে বলছে কি এক্স জেড, বাই করতে বলছে কি এক্স জেড মান বাই করতে বলছে, ঠিক আছে? তাহলে আবার পিথাগোরাস উপপাদ্য অনুসারে অতিভুজ, অতিভুজ কত X Y, X Y is equal to লম্ব কোনটা, লম্বটা যায় না, আমি যদি থিটা কোণ এখানে দিই তাহলে লম্ব এটা, লম্ব কত ওয়াই জেড স্কয়ার প্লাস, ঠিক আছে, ওয়াই জেড স্কয়ার প্লাস ভূমি কত, এটা যদি লম্ব, এটা থিটা কোণ লম্ব তো ভূমি হচ্ছে এটা এক্স ওয়াই, কত এক্স ওয়াই হোল স্কয়ার। এখন আমার লাগবে কার মান, আমার লাগবে এক্স জেড, আমার লাগবে কি লাগবে এক্স জেড, এই এটা তো ভুল লিখছি, এটা তো এক্স জেড করবো, ঠিক আছে? আমার লাগবে কত এক্স জেড, তাহলে X Z square is equal to এর মান কত পাইছি আমরা, এটা মান কত বি, দেখেন না ওয়াই জেড, ওয়াই জেড মান কত বি স্কয়ার, এক্স এর মান কত এ স্কয়ার, এন্ড আমার তো লাগবে এক্স জেড, আমাদের স্কয়ার লাগবে না, তাহলে X Z is equal to square root উপরে যাবে B square plus A square, সাজা ফেলেন X Z is equal to root over A square plus কত বি স্কয়ার, কথা ক্লিয়ার? এটা কত হবে root over A square plus কত বি স্কয়ার। একইভাবে বাড়ি কাজ দিই বারো নাম্বার, এখানে এ বি সি, এটা যদি থিটা কোণ হয়, এটা দিলাম এম, এটা দিলাম এন, এটা যেটা কত বের করবেন। তেরো নম্বর, এটা যদি এটা যদি এম এন ও হয়, এটা দিলাম কি থিটা কোণ, এটা দিলাম ওয়াই কোণ, এটা দিলাম কি সরি জেড, এটা ওয়াই, এটা দিলাম জেড, এটা যদি কত বের করবেন, ঠিক আছে। তাহলে এই তেরো নম্বর কি আপনারা বাড়ি কাজ করবেন, কত বারো আর কত তেরো। লাস্ট একটা অঙ্ক আছে, যদি অঙ্কটা আগে করা উচিত ছিল কিন্তু ভুলে আমি দিয়ে ফেলেছি লাস্টে, আপনারা করবেন কেমন। এই লাস্ট একটা অঙ্ক এটা আমি করাই দিব, এটা আপনারা বুঝিয়ে নেবেন শুধু, তাহলে কি হয়ে যাবে। সেই অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, চোদ্দ নম্বর অঙ্কটা আজকের জন্য লাস্ট, এরপরে আমরা আর অঙ্ক করতেছি না, এরপর আমি বাড়ির কাজ দিয়ে দিব, ওইটা কি আপনারা পারবেন আশা করি, ঠিক আছে। সেটা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, প্রথমে আমরা একটা এ বি সি ত্রিভুজ দিলাম, এ বি সি ত্রিভুজ, এটা সমকোণ হলে যদি এটা কি হয় থিটা কোণ হয়, তাহলে লম্ব, এটা কাজ করে লম্ব মান হচ্ছে যে one minus P root over, আর ভূমি মান হচ্ছে যে টু পি, কত টু পি, ঠিক আছে। অতিভুজ বের করতে বলছে, মানে এসি বের করতে বলছে, পারবেন কি না? আগের মতো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই অতিভুজ স্কয়ার মানে A C square is equal to লম্ব, লম্ব কত এ বি স্কয়ার প্লাস ভূমি কত বি সি স্কয়ার। এখন মান কা দেওয়া আছে, দেওয়া আছে one minus P root over whole square, B C মান কত, কত রুট ওভার কত টু পি, ঠিক আছে। তারপর কি হবে হোল স্কয়ার হবে, তাহলে স্কয়ার কাটা যায় one minus P plus square কাটা যায় কত টু পি, তাহলে ওয়ান, দুইটা পি ছিল একটা পি চলে গেছে, তার মানে একটা পি থাকে, সুতরাং আমার লাগবে তো এসির মান লাগবে, খেয়াল করে না এখানে minus P plus two P, মানে দুইটা পি আছে একটা পি কি করে চলে গেছে, মাইনাস মানে চলে যাও প্লাস মানে কি আছে, ঠিক আছে। আমার তো স্কয়ার দরকার নেই, স্কয়ার এর পাশে কি রুট হয়ে যাবে না, ওয়ান প্লাস পি হবে, এর মান কত কত আসতেছে one plus P root over, ঠিক আছে। একইভাবে এই অঙ্কটা যদি এটা অঙ্ক বুঝছেন কিনা বুঝছেন, এই অঙ্কটা যদি পনেরো নম্বর দিয়ে আসে, পনেরো নম্বর দিয়ে কি বলছে, এটা দেওয়া আছে এটা দেওয়া আছে কিন্তু এটা দেওয়া নেই, বলছে কি বিসি বের করতে বলছে, সেখানে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে খেয়াল করি আবার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই অতিভুজ স্কয়ার উল্টো কি লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার, আমার লাগবে কারণ বিসি মান লাগবে, একটা কাজ করি বিসি মান লাগবে, তাহলে এই মানটা বসে দিই, এসি মান কত one plus P root over whole square, কারণ এসি এর মান এই পুরোটা, তারপর স্কয়ার আছে স্কয়ার দিয়ে দিছি, এ বি মান কত, এর মান হচ্ছে কত ওয়ান মাইনাস পি তারপর root over whole square is equal to B C square, এই রুট স্কয়ার কাটা যায় ওয়ান প্লাস পি থাকে, এই রুট স্কয়ার কাটা যায় কি থাকে ওয়ান মাইনাস পি থাকে, is equal plus কত বি সি স্কয়ার। আমার তো কি লাগবে, আমার লাগবে বিসি, এটা কাজ করি এই এই এটা খেয়াল করেন, প্লাস তো এই দুটো আমি একটা ব্রেকেট দিই, দেখি সুন্দর হবে। তাহলে তাহলে এটা কাজ করি, এটা বেশি নিয়ে আসি, one minus P plus B C square is equal to, এটা বেশি নিয়ে যাই, ওয়ান প্লাস পি। জিনিসটা বুঝছেন কিনা? এই পুরোটাকে এই বেশি নিয়ে এসেছি, এই পুরোটা এই বেশি নিয়ে এসেছি। অন্য নিয়মে যে আপনি যে কোনো নিয়মে করতে পারেন, সমস্যা নেই, আমি এই নিয়মে করতেছি, কেমন? আমার লাগবে বিসির মান, তাহলে B C square is equal to one plus P, এখানে প্লাস ছিল কি যাবে মাইনাস ওয়ান মাইনাস পি, বুঝছে কি না? ব্রেকেট না দিলে কিন্তু ভুল হবে, ব্রেকেট না দিলে কি হবে? ভুল হবে, সাবধান করবেন এটা। তাহলে B C square is equal to one plus P, এখানে মনে হয় প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস পি, ঠিক আছে? এখানে মনে হয় প্লাস আছে, কোনো সংখ্যার আগে সবসময় প্লাস থাকে, এই ওয়ান মানে কি প্লাস ওয়ান, এখানে টু মানে কি প্লাস টু, ঠিক আছে? তো প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাস আর মাইনাসে কি যায় কাটা যায়, বা বিসি স্কয়ার যে কত টু পি, আমার তো স্কয়ার দরকার নেই, সুতরাং বিসি যে কত রুট ওভার টু পি। এই যে এটা আমার কত আছে রুট ওভার কত টু পি, জিনিসটা বুঝছেন কিনা? এটা পরীক্ষা আছে দেখা যায় আর কি, তাহলে আপনারা এটা করবেন, কেমন বুঝতে পারছি কিনা?